হ্যালো আসসালামু আলাইকুম, আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দুবাই ওয়ান গ্রামের একটা সেট নিয়ে, চমৎকার এক সেট নিয়ে আলোচনা করবো, যেটা দেখতে 100% কোয়ালিটির উপর। আর এগুলো অবিকলই গোল্ডের যে কাজটা, সেই কাজটাই কলম করা হয়েছে। আর এটা হলো একদমই খুবই সুন্দর একটা নিউ সেট আমাদের কাছে চলে আসে। যারা গোল্ডের সেট পাশাপাশি বিয়ের মধ্যে এই ধরনের 100% কোয়ালিটি সেট করছেন, তারা কলম এই সেটটা নিতে পারবেন। এই সেটটা আমাদের কাছে নিউ কালেকশন চলে আসছে। আর স্বর্ণমহল জুয়েলার্সে একদম মাথা নষ্ট করার কালেকশন নিয়ে কলম সবসময় নিয়ে আসে। আপনাদের যারা কোয়ালিটি সেট করছেন আর যারা প্রবাসী ভাই বোন আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, তারা সবসময় আমাদের কাছে রেগুলার কিনতেছে। আপনারা জানেন যে ভালো কোয়ালিটি হলেই আমরা আপনাদের পাশে আছি সবসময়। এই জন্য কলম আপনাদের সাপোর্ট পেয়ে আমরা প্রতিনিয়ত ভিডিও করতেছি। আর আর আপনাদেরকে দেখার মতন আপনারা ভিডিও করে দেখা যাবেন, তারা আপনারা বুঝতে পারবেন একদম 100% যে বিয়ের মধ্যে হোয়াইটিং এর যে 22 ক্যারেট দুবাই ওয়ান গ্রামের সেটগুলো আপনারা গোল্ডের মধ্যে পড়বেন, সেগুলো আমরা করে নিয়ে আসছি আপনাদের জন্য একদম মেটালিক, খুবই সুন্দর 5 বছর কালার করে। আর দেখতে একদম 100% মনে হবে অবিকল গোল্ড। আর আপুরো গলায় দিলে কেউ বুঝতেই পারবে না যে এইটা কোনটা স্বর্ণ কোনটা মেটাল। এটা কোনো একদম খুবই চিপ রেটের মধ্যে, দাম কলম খুবই সুন্দর কোয়ালিটি, এটার দাম আছে 5200 টাকা। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করলাম, যেটা মিডিয়াম, দেখতে অবিকল মনে হবে গোল্ড। আর কোথায় আসলে পাবেন আমি অ্যাড্রেসটা দিয়ে দেবো। সর্বপ্রথম আমাদের ভিজিট কার্ডটা বিল্ডিং নম্বর 2, দোকান নম্বর 15, চাঁদনি চক মার্কেট, এখানে স্বর্ণমহল জুয়েলার্স নামে আমাদের একটা পেজ আছে। আর আপনারা জানেন যে ফরাজি চ্যানেলেও আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেই চ্যানেলে আপনারা যখন ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে আমরা রেগুলারই কোনো ভিডিও ছাড়ি, যে একদিন পর পরে আমরা ভিডিও ছাড়ি, যেহেতু আপডেট দিয়ে আপনাদের জন্য প্রতিনিয়ত আমরা সুন্দর সুন্দর সেট কালেকশন করার জন্য আর দেখানোর জন্য খুবই সুন্দর, যারা কেনাকাটা করতেছেন খুবই সুন্দর 5200 টাকা, খুবই সুন্দর একটা ড্রেসিং সেট, যেটা প্রিমিয়াম কোয়ালিটি, 100% কোয়ালিটি এবং খুবই র, একদম দেখতে অবিকল গোল্ডের মতন। আপনারা গলায় দিলে কি বুঝতে পারবেন না যে এটা গোল্ড না, ইউনিক একটা সিস্টেম, একদম গোল্ডের পাশাপাশি যদি দেন মনে হবে গোল্ড স্বর্ণ না, এটা স্বর্ণ। আর এই ধরনের সেটগুলি কোনো ফরজ চ্যানেলে স্বর্ণমহল পেজ থেকে আপনাদের সবসময় ভিডিও করে থাকি আমরা। আর নিয়ে আসছে আজকে নতুন একদম খুবই সীমিত স্টক আপনাদের জন্য, যারা আগে নেবেন তারা পেয়ে যাবেন। এই ধরনের একদম খুবই সুন্দর কান গলায়, দাম মাত্র 5000। আপনি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।